ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম। বাবা, বাবা, আমি চাকরি পাইছি, 5000 টাকা দাও, চাকরিতে লাগবে।
5000 টাকা? হাই ভগবান, 5000 টাকাতে কি চাকরি করবি তুই?
আমি ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করব, আমাকে 5000 টাকা দাও, চাকরিতে লাগবে।
কোনো টাকা পয়সা আমি দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা নেই।
আমার টাকা দিতে হবে।
হাই ভগবান, আমি এখন এত টাকা কোথায় পাবো? ও চল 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 চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, টাকা দিচ্ছি, চল। চল, এই টাকাই শেষ। এরপর যদি চাকরি না হয় আমার সাথে মাঠে এসে কাজ করবি, আর কোনো টাকা পয়সা দেবো না তোরে। টাকা কয়টা কি চলে যায়? 5000 টাকা, এত টাকা, এতদিন তোর পিছনে এত টাকা খরচ করলাম, টাকা পয়সা নেই। এই নে তার টাকা, চাকরি না পাইলে আমার সাথে মাঠে কাজ করবি, এগুলো শেষ টাকা তোর, যা। টাকা পয়সাগুলো সব শেষ করে দিল আমার, এই করে করে।
আপনাদের এইখানে নাকি ঘরে বসে কাজ দেওয়া হচ্ছে, তো আমাকে দেওয়া যাবে?
হ্যাঁ অফকোর্স, আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আপনাদের জন্য তো আমি এখানে বসেছি। আপনারা কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, আপনাদের সব দায়িত্ব আমাদের।
তাহলে আমাকেও দেন, আমি ঘরে বসে কাজ করব।
হ্যাঁ দেবো তো, তার আগে আমাদের এখানে 5000 টাকা জমা দিতে হবে, তাহলেই আপনাকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আনিছি তো টাকা, এই যে, এই যে টাকা।
হ্যাঁ আজকে থেকে আপনার কাজ শুরু হয়ে যাবে, আপনি আজকে থেকে জয়েন করতে পারেন।
হ্যাঁ, আমাকে আজকে থেকেই কাজ দেন, আমি আজকে থেকে ইনকাম শুরু করব।
আচ্ছা বেশ, আপনার কাজ আমি রেডি করে দিচ্ছি, বাইরে মন দিয়ে কাজ করবেন। প্রত্যেক প্যাকেটে এরকম 500 চুল ভরবেন, 500 চুলের দাম 1000 টাকা। আপনি যত ভরে পারেন দিনে তত আপনার ইনকাম।
আচ্ছা দেন, তাহলে আমি বাড়ি যেয়ে কাজ করবো, আর কি করার, এইটাই করতে হবে আমার কাজ। ইয়েস, আমি আজকে থেকে টাকা ইনকাম করব, আমি চাকরি পেয়ে গেছি। ইয়েস। আজকে থেকে আমি বাবার সব সংসারের দায়িত্ব নেব। আজ থেকে আমি চাকরি পেয়েছি, তাই আমি আমার গর্ব লাগছে। 1, 2, 3, এক প্যাকেট বড় হয়ে গেছে। এইটা দিলে মালিকে আমাকে 1000 টাকা দিবে না, যাই দিয়ে আসি গে।
বস, আমার তো এক প্যাকেট বড় হয়ে গেছে, তো আমাকে 1000 টাকা দেন।
আচ্ছা বেশ, তুমি যত করতে পারবা তত আমি দেবো। এই নাও তোমার টাকা।
আমার এই কাজটা ভালো লাগছে না বস, আপনাদের এখানে যদি কোনো কাজ থাকে সেইটা আমাকে দেন, তা নাহলে আমার এইটা ভালো লাগছে না।
হ্যাঁ আছে তো, নো সমস্যা। আমি তোমাকে নতুন একটা কাজ দিচ্ছি, 1000 বাড়ি করবেন 500 টাকা এই প্যাকেটে।
ঠিক আছে, তাহলে যাই, এইটা দিয়ে কাজ শুরু করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 17, 5, 1, 2, 3।